আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইলের যেটা ফোন কলিং সিস্টেম আছে সেটাকে আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন একদম আইফোনের মতো। তো আমাদের মোবাইলে যেটা ফোন কলের সিস্টেম থাকে প্রায় সব সেম, যেমন কি আমাদের স্যামসাং মোবাইল বা অন্যান্য মোবাইলের মধ্যে তেমন কোনো চেঞ্জ আপ থাকে না। তো আমরা চাইলে সেটাকে আমাদের আইফোন মোবাইলের মতো করে নিতে পারবো। তো সেজন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল হতে হবে গুগল প্লে স্টোর থেকে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে, আমি আপনাদেরকে এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সার্চের মধ্যে আপনাকে টাইপ করতে হবে। এখানে আপনারা টাইপ করবেন এইচডি ফোন, এই যে আপনারা লিখবেন H D P H O N H D phone six I O S screen O S nine, এটা আপনারা লিখবেন। আর লেখার পর আপনাদেরকে এন্টারে ক্লিক করতে হবে। আমরা এন্টারে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন একটা অ্যাপ্লিকেশন আসছে এইচডি ফোন সিক্স I, তারপর হচ্ছে কল স্ক্রিন ওএস নাইন, এটা আপনারা ইনস্টল করবেন। এটা রেটিং পয়েন্টও খুব ভালো, four point three rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড। তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিছি। তো আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন যদি ভালো লাগে। তো আমি জাস্ট করবো, ওপেন করার পর এখানে আপনাকে আমাকে গ্রান্ট পারমিট দিতে বলবে, আমি দিচ্ছি না, জাস্ট অ্যালো করে দিই। এরপর স্ক্রিনে ওয়ার্ল্ড এটা কেটে দিচ্ছি। ওকে, এরপর আপনারা এখানে দেখতে পাবেন এই যে এইটা সিস্টেম আছে। আর যখন অ্যাপ্লিকেশন ঠিক এরকম ওপেন করবেন, এটাতে কিন্তু আপনি দুইটা অপশান পাবেন, যেমন কি দুইটা সিস্টেম আছে। এই যে এখানে আরও একটা অপশান আসবে, যেমন কি এই যে ফোনের এই সিস্টেমটা আসবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সব কিছু চেঞ্জ করবেন, যেগুলো আপনার যেভাবে কাস্টমাইজ করা দরকার। যেমন কি সেটিংস থেকে আপনি কাস্টমাইজ করতে পারেন থিমসগুলো, তারপর সরি অ্যাপস আসতে পারে যেহেতু ফ্রি অ্যাপস। তারপর থিমস আছে, কল স্ক্রিন থিম, মানে কল স্ক্রিনের থিমসগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন কি দেখেন এখানে অনেক প্রকারের কল স্ক্রিনের থিম আছে, কীরকম আপনি কল স্ক্রিনের থিমসগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন আপনার ইচ্ছে মতো। তো আমার কাছে যেটা মেন সেটাই আছে, আমি আবার ব্যাক করে দিচ্ছি। তারপর ডায়ালার থিমস, ডায়ালার থিমসগুলো আপনার যদি প্রত্যেকটা জিনিস এখান থেকে আসলে কাস্টমাইজ করা যায়, খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা খুব ভালোভাবে কিন্তু ডেভেলপ করা হয়েছে। দেখেন এখানে ডায়ালার স্ক্রিনগুলো পর্যন্ত এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আমার কাছে যেটা ডিফল্ট হিসেবে থাকে, বাই ডিফল্ট যেটা থাকে সেটাই আছে। আমি ব্যাক করে দিচ্ছি অ্যাপ্লিকেশনটাতে। তারপর এখানে আর কিছু নেই, নিচেরগুলো হচ্ছে অ্যাড এখানে, তারপর রিংটোনটা এখান থেকে চেঞ্জ করা যাবে। তো আমরা ফোন কলের সিস্টেমটা কোথায় দেখবো, যেমন কি দেখেন আমি এক্সিট করে দিচ্ছি। এক্সিট করার পর, আচ্ছা এক্সিট করতে হবে না, এখান থেকে চলে যায়। এখানে আপনারা দেখতে পাবেন এই যে ফোন কল, এই যে ফোনের মধ্যে যাবেন, এখান থেকে আপনি কল করতে পারবেন। দেখেন এটা একদম আইফোনের মতো হয়ে গেছে। আইফোনের সিস্টেমে আপনি এখন কল করতে পারেন, যেমন কি আপনার কন্ট্যাক্ট লিস্ট, কিবোর্ড, তারপরে অ্যাপসগুলো সব কিছু কিন্তু এখানে চলে আসে। এভাবে আপনি আপনার মোবাইলে সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা বাই ডিফল্ট যেটা দেওয়া থাকে আমি সেটাই ইউজ করতেছি, কিন্তু আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে আরও অনেক সুন্দর সুন্দর আপনি ইউজ করতে পারবেন আপনার পছন্দ মতো কিবোর্ড প্যানেল, তারপর নিচে ব্যাকগ্রাউন্ড কালারটা সব কিছু আপনার নিজের ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন বা নিজের ইচ্ছে মতো আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো ওভারঅল দারুণ একটা অ্যাপ্লিকেশন আমার কাছে মনে হলো। আপনাদের যদি ভালো লাগে আপনারাও ইনস্টল। আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।